সুপ্রভাত, journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিসেম্বর মাসের সতেরো তারিখ আর সময় হচ্ছে আটটা দশ, আর মঙ্গলবার, মায়ের বার। আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি ডানকুনিতে একটি সুন্দর রামকৃষ্ণ বাটি কালী মন্দির আছে। সেই রামকৃষ্ণ বাটি কালী মন্দির আজকে আমি আপনাদের দর্শন করাবো। সেই মন্দির আপনাদের আমি বিস্তারিত দেখাবো এবং মন্দিরের ইতিহাস আপনাদের সংক্ষেপে শোনাবো। দেখবেন আজকের ভিডিওটা খুব ভালো হবে। শিয়ালদা থেকে ডানকুনি যেতে গেলে রেলওয়ে দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার আর সময় নেবে তেতাল্লিশ মিনিট, আর মাঝখানে সাতখানা স্টেশনে থামবে। আপনারা এই ডানকুনি কিন্তু হাওড়া থেকেও যেতে পারেন। হাওড়া থেকে ডানকুনির দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার আর সময় নেবে সতেরো মিনিট, আর মাঝখানে চারখানা স্টেশন থামবে। শিয়ালদা থেকে আটটা চব্বিশের ডানকুনি লোকাল বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, অ্যানাউন্স হয়ে গেছে। একদম ফাঁকা ট্রেন কিন্তু। বসার জায়গা পেয়ে গেছি। শিয়ালদা থেকে একদম ফাঁকা। এটা আমি প্রথমে ভাবলাম যে ভিড় আছে ট্রেনে, কিন্তু দেখলাম ওঠার পরে একদম ভিড় নাই, এখন মোটামুটি ফাঁকা, পুরো ফাঁকা।
ডানকুনি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি থামলো নটা পনেরো। অ্যাকচুয়ালি রাইট টাইম ছিল নটা সাত, তো দশ মিনিটের মতো লেট করলো। আমি এখন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে বেরোবো, বেরিয়ে তারপর টোটো বা অটো ধরে জগদীশপুরে সেই রামকৃষ্ণ বাটি কালী মন্দিরে যাব। চলুন তাহলে। ফুটওভার ব্রিজ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে এলাম, এবার বাইরে বেরোবো। এই সোজা স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড। জগদীশপুর কত?
জগদীশপুর কুড়ি টাকা ভাড়া আছে।
কুড়ি টাকা?
হ্যাঁ।
পনেরো টাকা নয়? কোনটায় গো? স্টেশন থেকে বেরিয়ে সামনে টোটো পেয়ে গেলাম, এখান থেকে কুড়ি টাকা নেবে রামকৃষ্ণ বাটি যেতে। তো আপনাদের রামকৃষ্ণ বাটি পৌঁছানোর পরে আবার আপনাদের সঙ্গে আমি কথা বলবো। স্টেশন থেকে মন্দিরে আসতে আমার কুড়ি মিনিট লাগলো, কুড়ি টাকা ভাড়া নিল টোটো। চলুন, আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি।
Ramkrishnabati Shibkali mandir প্রাঙ্গণে প্রবেশদ্বারটি খুবই সুন্দর। প্রবেশদ্বারে দুটি লোহার দ্বার, একটি ছোট দর্শনার্থীদের প্রবেশের জন্য আর অপরটি বিশাল বড় গাড়ি প্রবেশের জন্য। প্রবেশদ্বারের ওপরে তিনটি ছোট চূড়া, মধ্যিখানের চূড়ায় সিদ্ধিদাতা গণেশের ছবি, তার উপরে ওম লেখা, আর ওপরে মন্দিরের নাম লেখা আছে। প্রবেশদ্বারের দুই পাশের স্তম্ভে দেবাদিদেব মহাদেব, আনন্দময়ী কালীমা, ঠাকুর রামকৃষ্ণদেব ও সারদা মায়ের ছবি বসানো আছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে অবাক হয়ে গেলাম। সুন্দর মন্দির যাওয়ার পথ, দুই ধারে ঝাউ গাছ ও নানান গাছ দিয়ে সাজানো। সোজা তাকালে অপূর্ব স্থাপত্যশৈলীতে ভরা নয়চূড়া বিশিষ্ট মন্দির। চোখ বন্ধ করে খুললে যেন মনে হবে আমরা দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে আছি। মূল মন্দিরের প্রবেশের তিনটি পথ, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ, যাদের তন্ত্রমতে ইরা, পিঙ্গলা ও সুষুম্না বলে। মায়ের মুখ দক্ষিণ দিকে অবস্থিত, যেদিকে নাট মন্দির। মন্দির প্রাঙ্গণের প্রবেশদ্বার দিয়ে ঢুকেই মূল মন্দিরের বাম দিকে সিঁড়ির পাশে ছোট্ট একটি মন্দিরে বজরংবলীর পাথরের মূর্তি অধিষ্ঠিত। আজ মঙ্গলবার, দর্শনার্থীরা এই মন্দিরে প্রবেশ করেই ভগবান বজরংবলীর পুজো করছেন। মূল মন্দিরের সামনে অপূর্ব নাট মন্দির। নাট মন্দিরের প্রবেশপথে সুন্দর খোলা জায়গা, যেখানে দর্শনার্থীদের বসার জায়গা আছে। চারিধারে সবুজ গাছ, মনোরম পরিবেশে এখানে কিছুক্ষণ বসলে মন সত্যি শান্ত হয়ে যাবে। পাঁচ ধাপ সিঁড়ি পেরিয়ে বিশাল নাট মন্দির। নাট মন্দিরের মেঝ সম্পূর্ণ শ্বেতপাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মোট আঠারোটি গোলাকার স্তম্ভের ওপর পুরো নাটমন্দিরটি দাঁড়িয়ে আছে। নাটমন্দির থেকে দর্শনার্থীরা মায়ের বিগ্রহ সোজাসুজি দেখতে পাবেন। মূল মন্দির ও নাটমন্দির একদম দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের অনুরূপ নির্মাণ করা হয়েছে। নাটমন্দিরের একদিকের ওপরে কাঁচের শোকেসে দশমহাবিদ্যার দশটি রূপের মূর্তি রাখা আছে। নাটমন্দির আর মূল মন্দিরের মাঝে খোলা আকাশের নিচে দালান, যার মাঝে হাঁড়ি কাঠ, যা দেখে বোঝা যায় একসময় এই মন্দিরে পশু বলি প্রথা চালু ছিল, কিন্তু এখন আর হয় না। এই দালানের দুই পাশে সিঁড়ি দর্শনার্থীদের মূল মন্দিরে আসার জন্য। অপূর্ব কারুকার্য খচিত এই নবচূড়া বিশিষ্ট কালী মায়ের মন্দির। এই মন্দিরের নির্মাণের পেছনে একটি সুন্দর ইতিহাস আছে। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন শ্রী হারাধন চক্রবর্তী। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে উনি নিষ্ঠার সাথে মা ভবতারিণীর সেবা করে গেছেন। একদিন উনি স্বপ্নে মায়ের আদেশ পান এই ভবতারিণী মন্দিরের অনুরূপে একটি মন্দির নির্মাণ করে মা আনন্দময়ী কালীমাতাকে প্রতিষ্ঠিত করতে। মায়ের স্বপ্নাদেশের কথা শোনার পর অসংখ্য ভক্ত দেশ ও বিদেশ থেকে অর্থ সাহায্য করে মায়ের এই মন্দির নির্মাণের জন্য হাত বাড়িয়ে দেন। আমি আজকে এই মন্দিরের পুরোহিত মহাশয়ের কাছ থেকে জানতে পারলাম, সর্বপ্রথম এই মন্দির প্রাঙ্গণে রাধা গোবিন্দের মন্দির নির্মাণ হয়। তারপর তেরোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে স্বপ্নাদেশে শ্রী শ্রী দক্ষিণাকালী মায়ের মন্দির প্রতিষ্ঠিত করেন শ্রী হারাধন চক্রবর্তী। পরবর্তী সময় দু হাজার দুই সালে এই নয়চূড়া বিশিষ্ট মন্দিরটি নির্মাণ হয়। মা এখানে দক্ষিণাকালী আনন্দময়ী মা হিসেবে প্রতিষ্ঠিত হন।
মায়ের মূর্তির ডান দিকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি ও বাম দিকে সারদা মায়ের মূর্তি অধিষ্ঠিত। মাঝে পুজোর মঙ্গল ঘট। একটি সিংহাসনে ভগবান গণেশ বিরাজ করছেন আর একটিতে নারায়ণ শিলা। গর্ভগৃহে সবরূপী মহাদেবের ওপরে কালো পাথরের খড়গমণ্ডধারিণী মা দক্ষিণাকালী আনন্দময়ী রূপে বিরাজ করছেন।
মা আনন্দময়ী ক্লীং দক্ষিণা কালিকায় নমঃ। সচতুরানন্দ বিষ্ণু মহাকাল ভৈরব সহিত আনন্দময়ী ক্লীং দক্ষিণা কালিকায় নমঃ।
মায়ের কাছে পুজো দিয়ে দিলাম, ঠাকুরমশাই কপালে তিলক কেটে দিলেন আর মায়ের একটা ফুল দিলেন। এটা আমি সযত্নে রেখে দেবো, মা আনন্দময়ী মায়ের চরণের ফুল। আমি এই মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে এই মন্দিরে প্রসাদের ব্যবস্থা আছে। এই মন্দিরে দু রকম প্রসাদ হয়, একটা হচ্ছে যে আনন্দময়ী কালী মাকে যে ভোগ নিবেদন করা হয় তার সঙ্গে কিন্তু মাছ থাকে, তাই জন্য আনন্দময়ী যে ভোগ সেটা কিন্তু আমিষ প্রসাদ হয়। আরেকটা মন্দির আছে এই মায়ের মন্দিরের পেছনে, সেটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। সেখানে কিন্তু নিরামিষ ভোগ আহ নিবেদন করা হয় ঠাকুরকে, তাই জন্য ওই মন্দিরে যদি আপনি ভোগ প্রসাদ খেতে যান সেটা কিন্তু নিরামিষ হবে। এই আমিষ আর নিরামিষ প্রসাদের দু রকম মূল্য। আমিষ প্রসাদের মূল্য হচ্ছে একশো টাকা আর নিরামিষ প্রসাদের মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে সত্তর টাকা দিতে হবে, আর যদি আমিষ খেতে চান তাহলে একশো টাকা দিতে হবে। আর এই প্রসাদ পেতে গেলে কিন্তু আপনাদের সকাল নটার আগে মন্দিরে এসে জানাতে হবে, কেননা এখানে মন্দিরে কোনো টেলিফোন নাম্বারের মাধ্যমে প্রসাদ বুকিং হয় না। তবু আমি একবার যাবার আগে রিকোয়েস্ট করব পুরোহিত মশাইকে, যদি কোনো নাম্বার আমাকে দেন তাহলে আমি আমার ভিডিওতে ওই নাম্বারটা আপনাদের জানিয়ে দেবো, তাহলে আপনারা নাম্বার অনুযায়ী ফোন করে আপনারা বুকিং করতে পারেন। আমি সকাল দশটার সময় এই মন্দিরে চলে এসে সঙ্গে সঙ্গে প্রসাদের জন্য পুরোহিত মশাইকে অনুরোধ করেছিলাম, তো উনি আমাকে একশো টাকার বিনিময়ে যে আমিষ যে প্রসাদ হচ্ছে সেই প্রসাদের কুপন দিয়েছেন। এই দেখুন, মূল মন্দিরের পেছনে হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। চলুন রাধা গোবিন্দকে দর্শন করে আসি। ওখানে সকালের পুজো হচ্ছে, পুজোটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই মূল মন্দির, মূল মন্দিরের পেছনে হচ্ছে রাধা গোবিন্দের মন্দির।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং ভগবান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম জয় নিতাই জয় গৌর জয় রাধে। হে ভগবান গোবিন্দ হরে। রাধা গোবিন্দের মন্দিরের পাশেই একটি নবনির্মিত মন্দির, যেখানে এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয়ের মূর্তি অধিষ্ঠিত। তার পাশে ওনার সহধর্মিণী স্বর্গীয়া তিলকা চক্রবর্তী মাতার ছবি সযত্নে রাখা আছে। মন্দির প্রাঙ্গণের একপাশে চারিধার দিয়ে ঘিরে সুন্দর সবজির বাগান হচ্ছে, মাটি কুপিয়ে বীজ ঢালা হচ্ছে। বাগানের মাঝখানে হরিমণ্ডপ। এই মন্দিরে যখন কোনো অনুষ্ঠান হয়, যেমনি চৈত্র মাসে এদের বাৎসরিক উৎসব হয়, তখন হাজার হাজার ভক্তরা কিন্তু এই মন্দিরে আসে। তাদের প্রসাদের ব্যবস্থা করা হয়। সেই প্রসাদ যেখানে রান্না করা হয় সেই রন্ধনশালাটা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। কত বড় বড় কড়া রয়েছে দেখবেন, উনুন রয়েছে, যার দূর থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত বড় উনুন দেখুন, উনুন কড়াই দেখুন, পরপর উনুন কড়াই। এইখানে হাজার হাজার ভক্তদের প্রসাদের রান্না করা হয়। এই যে ঘর দেখছেন, এই ঘরগুলোই কিন্তু মন্দিরের যারা পুরোহিত এবং অফিস রুম হিসেবে ব্যবহৃত হয়। আর এই সামনে হচ্ছে ভোগ ঘর এবং প্রসাদ কক্ষ। যদি সুযোগ হয় আমি আপনাদের এই দুটো দেখাবো। যদি দূর দূরান্ত থেকে কোনো বয়স্ক মানুষেরা আসে, টয়লেট ইউজ করতে চায়, তো টয়লেট আছে এখানে?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে, লেডিস জেন্টস সব আছে।
জেন্টস আছে, মানে সব তালা চাবি দেওয়া আছে না?
হ্যাঁ, তালা চাবি দেওয়া আছে, সঙ্গে সঙ্গে তালা খুললে হবে।
আচ্ছা, মানে দূর দূর থেকে যদি কেউ আসে, যদি বাথরুম পায় তাহলে ইউজ করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আমি পুরোহিত মহাশয়কে জিজ্ঞেস করলাম এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। উনি বললেন যে সকাল সাতটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা অবধি খোলা থাকে। দুপুর একটা থেকে চারটে অবধি কিন্তু মন্দির থেকে সবাইকে বেরিয়ে যেতে হয়, মন্দিরের মূল যে প্রবেশদ্বারটা বন্ধ হয়ে যায়। তো আমি যখন পুরোহিত মহাশয়কে বললাম যে দূর দূরান্ত থেকে আমার যে
দর্শকরা আসবেন আমার ভিডিও দেখে, তারা দুপুরবেলা একটার সময় আবার গেটের বাইরে বেরিয়ে আবার বিকেল চারটের সময় ঢুকে সন্ধ্যা আরতি দেখবেন, তো এটা একটু কষ্টকর ব্যাপার হয়ে যাবে। তখন উনি বললেন যে দূর থেকে যারা আসবেন তাদেরকে বলবেন আমাদের সঙ্গে কথা বলে নিতে, তাহলে আমরা যে নাট মন্দির আছে সেই নাট মন্দিরে ওনাদের বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করে দেবো। নাট মন্দিরের পাশে একটু এগিয়েই এই মন্দিরের বাগান। চলুন আপনাদের বাগান ও বাগানের সাথে লাগোয়া পুষ্করিণীটা দেখিয়ে দিই। মন্দিরের সুন্দর বাগান কিন্তু দেখলেন, মন্দিরের সামনে কিন্তু যে মূল মন্দিরের সামনে বাগান হচ্ছে, যেটা দেখালাম হরিমণ্ডপ, আর এই পাশেও আবার বাগান হয়েছে, নানান গাছগাছাড়া রয়েছে, আপনাদের দেখাচ্ছি, খুব ভালো লাগছে কিন্তু। আমি আপনাদের বলবো একদিনের জন্য আপনারা এখানে থেকে কিন্তু ঘুরে যেতে পারেন, খুব দেখবেন মনটা ভালো হয়ে যাবে। কেননা সারা সপ্তাহ কাজকর্ম করার পরে মনটা এমন হয়ে থাকে না, যদি এই কাছে পিঠে, কেন সবার সামর্থ্য নেই যে ট্রেন ভাড়া করে দূর দূরান্তে যাওয়ার, তো একদিনের জন্য সকালবেলা আপনারা এখানে চলে আসবেন, সারাদিন থাকবেন, দুপুরে প্রসাদ খাবেন, সন্ধ্যেবেলা আবার চলে যাবেন। কলকাতার একদম কাছে, মাত্র একুশ একুশ থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে আপনারা কিন্তু কলকাতা থেকে চলে আসতে পারবেন। গাড়ি ভাড়া মাত্র ট্রেন ভাড়া দশ টাকা, আর অটো ভাড়া হচ্ছে কুড়ি কুড়ি চল্লিশ টাকা। তাহলে মানে পঞ্চাশ টাকার ভেতর আপনারা কিন্তু সুন্দরভাবে এই জায়গাটা, মনোরম পরিবেশটা ঘুরে যেতে পারবেন। আর আপনারা যদি প্রসাদ খেতে চান সত্তর টাকা বা অথবা একশো টাকা, তাহলে মোটামুটি আপনারা যদি দুশো টাকা থাকে পার হেড, তাহলে আপনারা এই সুন্দর পরিবেশে একটা দিন কাটিয়ে যেতে পারবেন। এই পুষ্করিণীতে মন্দিরের দুর্গাপুজোর মূর্তি ভাসান দেওয়া হয়। মন্দিরের পূজা অর্চনাতেও এই পুষ্করিণীর জল ব্যবহার হয়।
এই মন্দিরের সুন্দর প্রসাদ কক্ষ, সেই প্রসাদ কক্ষটা আমি এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেননা আজকে প্রসাদ গ্রহণ করবেন খালি একজনই, সেটা হচ্ছে আমি। তাই জন্য আমি প্রসাদ গ্রহণের সময় দেখাতে পারবো কিনা জানি না, তাই জন্য আগে আমি প্রসাদ কক্ষটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে, বয়স্ক মানুষেরা এখানে এলে কিন্তু টেবিল চেয়ারে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন প্রসাদ কক্ষ। মন্দিরে কিন্তু প্রসাদ গ্রহণের সময় একটু অসুবিধা হয়, কেননা বেশিরভাগ বয়স্ক মানুষদের কিন্তু হাঁটুর একটু প্রবলেম থাকে। হাঁটু মুড়ে মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করা কিন্তু খুব কষ্টকর, আমার পক্ষেও কিন্তু খুব কষ্টকর। কিন্তু আমি যেহেতু একটু এক্সারসাইজ করি, চলাচল করি বলে আমি কোনো রকমে কিন্তু বসে মাটিতে বসে প্রসাদ গ্রহণ করিনি। কিন্তু অনেক বয়স্ক দাদা ভাই দিদি ভাইরা আছেন, তারা কিন্তু মাটিতে বসে প্রসাদ গ্রহণ করতে পারেন না। তাই জন্য আমি এইখানে এসে প্রসাদ কক্ষটা দেখে নিলাম, টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। সুতরাং আপনাদের যাদের হাঁটুর অসুবিধা তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, আপনারা চোখ বন্ধ করে কিন্তু এই মন্দিরে চলে আসতে পারেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই মন্দিরটা। মায়ের আমিষ ও রাধা গোবিন্দের নিরামিষ ভোগ রান্না হয়ে গেছে। চলুন একবার ভোগ রন্ধনশালাটা দেখে আসি। নাট মন্দিরে একা একা বসে আছি, ভোগ আরতি দেখবো বলে। ভোগ আরতির পরে প্রসাদ গ্রহণ করব, প্রসাদ গ্রহণ করে বাড়ির অভিমুখে রওনা হব। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যদি এই মন্দির দর্শন করতে আসেন তাহলে কিন্তু একা আসবেন না, বাড়ির সবাইকে নিয়ে আসবেন। সকাল থেকে ভোগ প্রসাদ গ্রহণ অবধি কিন্তু অনেকক্ষণ আপনাকে একা থাকতে হবে যদি আপনি একা আসেন। আর যদি একসঙ্গে বাড়ির অনেকজনের সঙ্গে বা বন্ধু বান্ধব নিয়ে আসেন তাহলে দেখবেন সুন্দরভাবে সময়টা কেটে যাবে, চারিধারে ঘুরতে ঘুরতে সময়টা কেটে যাবে। তাই আমি আপনাদের অনুরোধ করব, যদি এই মন্দিরে আপনারা আসেন অতি অবশ্যই কিন্তু আপনারা অনেকজন মিলে আসবেন, তাহলে দেখবেন এই মন্দিরের যে পরিবেশ, এই আবহাওয়া আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। পুরোহিত মহাশয় ভোগ নিয়ে যাচ্ছেন রাধা গোবিন্দকে নিবেদন করবেন বলে। ঠিক একটার সময় পুরোহিত মশাই ভোগ নিয়ে রাধা গোবিন্দ ঠাকুরকে নিবেদনের জন্য ঢুকলেন এবং রাধা গোবিন্দ মন্দির বন্ধ করে দিলেন। এরপরে ভোগ নিবেদন হচ্ছে, ভেতরে ঠাকুর মশাই আছেন। এরপরে ভোগ আরতি হবে, তারপরে মা আনন্দময়ীকে ভোগ নিবেদন করা হবে এবং ভোগ আরতি হবে, তারপর ভক্তদের প্রসাদ দেয়া হবে। রাধা গোবিন্দের মন্দির বন্ধ হয়ে গেল। এবার মা আনন্দময়ীকে ভোগ নিবেদন হবে। পুরোহিত মহাশয় নিষ্ঠা সহকারে ভোগ নিয়ে আসছেন মাকে নিবেদন করবেন বলে।
ঠাকুরমশাই বললেন প্রথমে যে ভোগটা নিয়ে গেলেন ঠাকুরকে নিবেদন করলেন ওটা নিরামিষ ভোগ, এবার আমিষ ভোগটা আসবে, মাছ আসবে। এবার বাটিতে করে মাছ নিয়ে আসছেন মাকে নিবেদনের জন্য।
ঠিক দেড়টার সময় মূল মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দিলেন ঠাকুরমশাই, যেহেতু ভোগ নিবেদন হয়ে গেছে, ভোগ আরতি হয়ে যাওয়ার পর ঠিক দেড়টার সময় বন্ধ হয়ে গেল। এখন আমাদের ঠাকুরমশাই নিয়ে যাবেন প্রসাদ কক্ষে। প্রসাদ কক্ষে নিয়ে গিয়ে আমি একা যেহেতু আছি, আমি প্রসাদ গ্রহণ করে তারপর বাড়ির অভিমুখে রওনা হব। যিনি এখানকার পুরোহিত উনি কিন্তু ভোগ ঠাকুরের জন্য নিজে হাতে নিষ্ঠা সহকারে রান্না করেন, আর ওই ভোগই প্রসাদ হয়ে তারপর আমাদের কাছে, ভক্তদের কাছে দেয়া হয়, বিতরণ করা হয়। তো যেরকম সংখ্যা সকালবেলা কুপন কাটা হবে বা ফোনের মাধ্যমে জানা যাবে যে এতজন ভক্ত আসছে, সেই অনুযায়ী ঠাকুরমশাই কিন্তু আর রান্না করেন, আর সেটাই ভোগ হয়ে যাওয়ার পর প্রসাদ হিসেবে ভক্তদের কাছে বিতরণ করা হয়। খুব তৃপ্তি সহকারে প্রসাদ গ্রহণ করলাম, সত্যি খুব ভালো লাগলো। ঠাকুরমশাই আমাকে পুরো থালা সাজিয়ে দিলেন প্রসাদ। আর যেহেতু আমি একলা আছি, তাই একদম যে মায়ের যে মেন প্রসাদ, যেটা মাকে ভোগ চড়ানো হয়েছিল, সেই ভোগ থেকেই আমাকে প্রসাদ হয়ে যাওয়ার পরে সেইটাই আমাকে দিলেন। আজকে আর কোনো মিক্স করলেন না, যেহেতু আমি একাই আছি, তাই ধরে নিন পুরো প্রসাদটাই, মায়ের যে মেন প্রসাদটা পুরোটাই আমি আজকে গ্রহণ করলাম। খুব ভালো লাগলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি কিন্তু আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা এক এক করে দেখবেন আর কমেন্টে কিরম লাগলো আমাকে জানাবেন। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল journey with Choton-এর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। আপনারা কিন্তু বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি।